দুধের দাম কাটিয়া
আমি এনে রাখতে পারি না,
রাখেন।
গায়ের চাম, এক ধার দুধের
রাখবো আমি এনে।
কেমনে হলো?
দাম মায়ের
তখন থেকে যেন আনমনায় মন উঠোন লাগে আমার বাঁকা, আমার উঠোন লাগে সেই থেকে বাঁকা। চল পলায়ে যাই, পলায়ে যাই, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই।
পারছি পারছি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। তাই তো আজকে চলে এসেছি আরেকটি নতুন আয়োজন নিয়ে, নতুন আরেকটি খেলা নিয়ে আপনাদের মাঝে, আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য। আর আজকে বিনোদন দেওয়ার জন্য আছে কিন্তু এক ঝাঁক ডানা কাটা পরি আর হচ্ছে পেতনি নাকি জিন কয় ওরা, আমি বুঝিনি, ওরা আমার মনেও থাকে না, মাইটি এজেন্ট।
মাইটি এজেন্ট। হ্যাঁ,
আর এই মাইটি এজেন্টদের আজকে করতে হবে হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন গ্লাস, এখানে আছে হচ্ছে পানি। এই পানি গিলাসে ভরে নিতে হবে, গিলাসে ভরে নিয়ে গিলাসটাকে এইভাবে তুলতে হবে, কিন্তু পানি পড়া যাবে না।
গিলাস ভরে গিলাস উপর করে তুলতে হবে।
হ্যাঁ, এই উল্টা দিকে হচ্ছে রাখতে হবে, এভাবে রাখতে হবে, পানি ভিতরে আটকা থাকবে, পানি পড়া যাবে না, কিন্তু হাত দিয়ে আটকায় ধরে রাখা যাবে না।
হুম,
আমার এই টেবিলে যেগুলো আছে এগুলো ব্যবহার করতে পারবে, কোনো পলিথিন দিয়ে আটকানো যাবে না, কোনো আঠা লাগানো যাবে না, কোনো প্লেট লাগানো যাবে না।
গিলাস মনে হয় একটু আগে
কথা কি ক্লিয়ার?
আটকে থাকতে।
টেবিল কি উল্টো বের পারবো?
টেবিল, হ্যাঁ আপনি তো যা খুশি তাই করতে পারেন, সমস্যা নেই, আপনি টেবিল বাইতেও নিয়ে যেতে পারেন।
উল্টো বের পারবো।
তো কথা বোঝা গেছে?
টেবিল উল্টো বের পারলে এটা সাকসেস। আমি
বোঝা গেছে সবাই? তাহলে আর এই খেলা চলাকালীন আমাদেরকে আজকে বিনোদন দিবে হচ্ছে মিনারুল, আর আমরা একের পর এক খেলা চালিয়ে যাব। আর সবার জন্য সুযোগ কিন্তু একটাই, একবারই সে সুযোগ পাবে,
আমি সবার লাস্টে খেলবো।
তিরিশ সেকেন্ড সময়, তিরিশ সেকেন্ডের ভিতরে একবারই সে সুযোগ পাবে। গিলাসটাকে এইভাবে ভরবে, ভরার পরে এইভাবে তুলতে হবে, কিন্তু পানিটা পড়ে গেল, হ্যাঁ আপনি ফুলও ভরতে পারেন, হাফও ভরতে পারেন, আপনার ইচ্ছা, কিন্তু পানিটা পড়া যাবে না।
ফুল ভরা লাগবে। আমি একটা কথা কই, ওই যে উঠুনের সময়ই অবাক করে উঠুন লাগবে, অবাক করে উঠুন লাগবে।
আপনি উঠানোর পরে যে নিছেন পানি, নেওয়ার পরে আপনি যে কোনো কারুকার্য করতে পারেন, করার পরে আপনি গ্লাসটাকে উল্টায় ধরতে হবে, কিন্তু পানি পড়া যাবে না।
আপনি কইছেন হাত বাদে, আমি পাও দিয়েও ই করি পারি।
হ্যাঁ করেন, সমস্যা নেই।
আচ্ছা
রেডি রেডি রেডি?
হ্যাঁ,
সর্বপ্রথম আমাদের এই খেলায় আজকে প্রতিযোগিতা করবে হচ্ছে আপনাদের আমাদের দুই নয়নের মনে কালনাগিনী রিয়ামণি।
ভাই, এই খেলাটা আমি বুঝি না ভাইয়া।
বোঝাই তো দিলাম, গিলাস ভরে উঠাবেন, ওঠানোর পরে যা খুশি তাই করেন, নো প্রবলেম, কিন্তু পানিটা পড়া যাবে না।
তাই ব্যবহার করি পারি। হ্যাঁ,
মায়ের এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলেও ঋণের শোধ হবে না, এমন
হেনে হেনে কর, যাতে পানি না পড়ে, হেনে ভর।
এনে করা লাগবে।
ধরদি ভবে কেউ হবে না আমার মা।
হ্যাঁ, উপর কর, উপরে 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 উপরে।
পানির পানি নিচে করবো।
মায়ের এক ধার দুধের
না না, পানি নিচে কেন
আমি এনে রাখতে পারি না,
দাম কাটিয়া গায়ের
রাখেন?
রাখবো আমি এনে।
চাম, এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা, এমন দরদি ভাবে কেউ হবে
কেমনে হলো? এবার প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে বিপ্লব। এর ভিতরে উল্টো পারবো, এনে উল্টো লাগবে,
ইচ্ছা
না আমার মা গো।
ডিশ লাগবে যে। আপনার টাইম শেষ।
ভাই, আমি আর একবার চান্স।
এবার এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে হচ্ছে আমাদের আপনাদের আর এক প্রতিযোগী মাহিয়া মাহি।
পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা গেল
আমি একটা কথা বলি, এখানে যা আছে আপনি সবই ব্যবহার করতে পারবেন।
এখানে যা আছে তাই ব্যবহার করতে পারবেন, কিন্তু গিলাসটাকে এভাবে রাখতে হবে।
ফিরাই আইল না।
আমি বলি, আমি যা আছে তাই ব্যবহার করতে পারবো,
পিতা আনন্দে মাতিয়া সাগরে
এটা বাদে
ওটা তো পানি আছে।
ডিশটা বাদে, ডিশের মধ্যে তো পানি আছে।
ভাসাইয়া, সেই যে চইলা গেল ফিরাই আইল না।
রেডি?
ও মায়ে ধরিয়া মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, ধরিয়া জঠরে মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট
কত কষ্ট
টাইম চলে গেল
করে, দশ মাস
টেবিলে রাখা যাবে।
এমন দরদি ভবে কেউ হবে না আমার
এরকম করে সন্নি করতে হবে, উপর করতে হবে, যাতে কিন্তু পড়া যাবে না পানি।
আপনার টাইম শেষ।
শেষ হয়নি, শেষ।
মা, এমন দরদি ভবে কেউ
হুম,
ভাইয়া, শেষে একটা চান্স দিয়েন।
হবে না আমার মা গো।
এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে হচ্ছে আমাদের পেঙ্গুইন মনির।
তুমি তো পানির ভিতরেই থাকো ভাই, তোমার তো পারার কথা ভাই।
ওরে ওসবের কি ব্যথা মা জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। ওরে প্রসবের কি ব্যথা মা জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল ও মায়ে ঠেকিয়া সন্তানের দাহাই অকালে মা প্রাণ হারা।
আপনার টাইম শেষ। এবার এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে হচ্ছে আমাদের ছোট উস্তাদ রনি ভাই।
ঠেকিয়া সন্তানের
ওস্তাদ তুমি যদি না পারো।
রেডি রেডি
দায় মায়ে ঠেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়, কেন সেই মায়ের ভক্তি রাখো না?
রেডি?
এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।
এই
তালি হয় না,
একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, একধার দুধের দাম, মায়ের একধার
হয় না তাহলে আপনি পরিপূর্ণ করতে পারেননি। এবার এই
ও পারেন
দুধের দাম
প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে
নাই,
কাটিয়া গায়ে
নাইমুস সুন্দরী।
পাপস বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি
আপনি পারেননি
রেডি?
ভবে কেউ হবে না আমার মা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, এমন দরদি ভবে
হয়েছে
এ বাপুরে পানি সবকার হ্যাঁ রে বাবা।
কেউ হবে না আমার মা।
আপনার টাইম শেষ। এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে হচ্ছে মিনারুল খান। রেডি ভাইয়া?
ভাইয়া, আমাকে আরেকবার শেষে চান্স দিয়েন প্লিজ।
না, সুযোগ একবারই আসে,
গেঞ্জির হাতাটা লাগানোর অনুমতি দেন।
ভাই শেষে আমাকে একটু চান্স দিয়েন
আমি বুঝছি এখন।
কি হলো ভাইয়া? কয় ভাঁজ করে দিচ্ছেন? আমি তো ভাঁজ দিয়ে দিছিলাম ভাই, এগুলো কয় ভাঁজ করে দিচ্ছেন?
আচ্ছা ভাই থাক, দেখি হয় হোক না হয় না।
রেডি? শেষ, আপনার সুযোগ শেষ, আপনার একবার হয়ে গেছে, আপনি পারেননি।
ভাই, আমি একবার দেখাই।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু আরেকবার সুযোগ চাচ্ছেন, আপনাকে সুযোগ দেওয়া হলো। রেডি আপনি?
কিন্তু এবার যদি না পারেন আপনার কিন্তু ফাঁসি।
রেডি?
এই ডিশটা সরাও তো, ডিশটা সরাও।
আপনি কি এটা উল্টায়া দিয়ে গিলাসটাকে কি এভাবে ধরে রাখতে পারবেন?
হ্যাঁ
হ্যাঁ, টেবিল পড়ে যাবে না তো?
ধরে রাখা লাগবে না ভাই, এই যে ধরে রয়েছি।
হুম, দূরে রয়েছেন তো।
উঠান।
শনিবার।
চণ্ডীগড়
শুধু শুধু চান্স লিস কে?
আপনার সময় শেষ। তো প্রিয় দর্শক, এটা সমাধান অবশ্যই
দেখেন
হুম মুরব্বী, হুম হুম মুরব্বী, আপনি একবার দেখিয়ে দেন তাহলে দর্শক বুঝবে না।
অবশ্যই অবশ্যই আমি সেটাই বলতে চাচ্ছিলাম ভাইয়া, যে এটা সমাধান হয়তো আমাকেই করতে হবে, আমি সমাধান করব।
হ্যাঁ হ্যাঁ
আর এর মাঝখানে আমাদের গানে গানে বিনোদন দিবে হচ্ছে আমাদের ছোট উস্তাদ রনি ভাই।
এখন বুঝছি, গোল করে এটার ভিতর রাখ।
হুম,
আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল,
চল পালায়ে যাই,
আজ ফাগুনি পূর্ণিমা রাতে
চল পালায়ে যাই,
যাই। ওরে দূর দেশে যাব রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। দূর দেশে যাব রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। হাততালি কই? আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই।
এই দেখেন দর্শক, পানি পড়ে না, কি পারে milon vai
বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছিল সেই দেখা, তখন থেকে যেন আনমনে মন উঠোন লাগে আমার বাঁকা, আমার উঠোন লাগে সেই থেকে বাঁকা।
রিয়াকশনটা।
চল পলায়ে যাই
পালায়ে যাই
আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই।
পারছি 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 পারছি।
দূর দেশে যাব রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে।
আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পালিয়ে যাই, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পালিয়ে যাই,
বাবা হাতালি হাতালি। এই
পূর্ণিমা রাতে চল পালায়ে যাই, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পালিয়ে যাই,
রাখি দুটি যেন মাতলা নদী করেছে হায় আমাকে পাগল। তোর সঙ্গ না পেলে সারাদিন কেমন হয় আনচান আনচান করে এই মন, আমার আনচান আনচান করে এই মন। চল পলায়ে যাই
পালায়ে যাই।
আজ ফাগুনি পূর্ণিমা রাতে।
যাই। ওই দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। চল পলায়ে যাই,
ফাগুনি পূর্ণিমা রাতে চল পালায়ে যাই, পালায়ে যাই,
ফাগুনি পূর্ণিমা রাতে
চল পালায়ে যাই, পালায়ে যাই, ফাগুনি পূর্ণিমা রাতে চল পালায়ে যাই,
আছে কলি আছে। কানে দেব দুল আর নাকছাবি, গলায় দিব তোর আমি সতীহার, হাতে দেব চুরি নাহি আরি পারি, কি দিব আর বাই উপহার, আমি কি দেব হায় হায় উপহার।
চল পালায়ে যাই,
আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পালায়ে যাই। এই দূর দেশে যাব রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। এই দূর দেশে যাব রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। চল পালায়ে যাই ফাগুনি পূর্ণিমা রাতে, চল পালায়ে যাই, পালায়ে যাই ফাগুনি পূর্ণিমা রাতে, চল পালায়ে যাই, পলায়ে যাই। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, চল পলায়ে যাই, চল পলায়ে যাই, চল পলায়ে যাই, চল পলায়ে যাই।
এত পলায় যাওয়ার শখ কে রনি ভাই, পলানো যাবে না। তো প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের আজকের এই বিনোদনটি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
এইটি কোনো খেলা হলো?
দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে। সে পর্যন্ত যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।